আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি খুব ভালো আছেন। আমিও খুব ভালো আছি। আজকে আবার আপনাদের মাঝে হাজির হলাম খুব সুন্দর ও মজাদার একটি রেসিপি নিয়ে। এটা কম বেশি সবাই পছন্দ করে, ছোলার বুট রান্নার রেসিপি। এইভাবে রান্না করলে সবাই খুব পছন্দ করবে ও হাত চেটে পুটে খাবে। তবে চলুন মূল রান্না যাওয়া যাক। প্রথমে আমি এক বাটি সেদ্ধ ছোলা নিয়ে নেব। এরপর সেদ্ধ আলু, পেঁয়াজ কুচি, টমেটো কুচি ও মরিচ। এরপর চুলায় একটা কড়াই বসিয়ে দিব। কড়াইটা একটু গরম হয়ে আসলে এখন তেল দিয়ে দিব। তেল দেওয়ার পরে আমি এখানে পেঁয়াজ কুচিগুলো সব দিয়ে দিব। এখন পেঁয়াজ কুচির মধ্যে দিয়ে দেব 1 টেবিল চামচ আদা রসুন বাটা, একটু নাড়াচাড়া করে এরপরে দিয়ে দেব স্বাদ মতো লবণ। লবণ দেওয়া হলে আমি এখানে কিছু পরিমাণে একটু পানি দিয়ে দেব যাতে পুড়ে না যায়। এরপর সব উপকরণ ভালোভাবে নাড়াচাড়া করে মিশিয়ে নেব। এরপর এর মধ্যে দিয়ে দেব হলুদ, মরিচ। এরপর সব উপকরণ আবার ভালোভাবে নাড়াচাড়া করে একটু কষিয়ে নেব। এখন এর মধ্যে আমি 2 টুকরো এলাচ দিয়ে দিব। এলাচ দেওয়ার পরে এখানে আমি কেটে রাখা টমেটো কুচি ও কাঁচামরিচ দিয়ে আবারও ভালোভাবে নাড়াচাড়া করে আরেকটু সেদ্ধ করে নেব। টমেটোগুলো একটু সেদ্ধ হয়ে আসার পরে আমি এখানে দিয়ে দিব সেদ্ধ করে রাখা ছোলার বুট, সেদ্ধ করে রাখা আলু। এই পর্যায়ে আমি খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। এখন আমি পানি দিয়ে দেব। আমি এখানে 1.5 বাটি পানি নিয়েছি, কারণ আগে থেকে আমি আলু ও ছোলাটা সেদ্ধ করে নিয়েছিলাম, তাই অল্প পরিমাণে পানি দিয়ে দিয়েছি যাতে খুব তাড়াতাড়ি রান্নাটা হয়ে যায়। দেখুন এখানে বলক চলে আসছে। এখন আমি এখানে দিয়ে দেব জিরা ও ধনিয়া গুঁড়ো। এরপরে দিয়ে দেব গরম মশলা গুঁড়ো। এখন খুব ভালোভাবে নাড়াচাড়া করে সমস্ত মশলা একসাথে মিশিয়ে নেব। এই গুঁড়ো মশলাটা দিলে ছোলা বুটের স্বাদটা দ্বিগুণ বেড়ে যায়। আপনারা চাইলে দিতেও পারেন, না দিলেও কোনো সমস্যা নেই। দেখুন কত সুন্দর কালার এসেছে। রান্নাটা হয়ে গেছে। এখন আমরা রান্নাটা নামিয়ে নেব। যারা আমার চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করেননি, প্লিজ সাবস্ক্রাইব করে বেল বাটনে ক্লিক করে দিবেন নতুন ভিডিও পাওয়ার জন্য। শেয়ার ও লাইক করে দিবেন দয়া করে। আশা করি সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।